আজকের ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন। একদম প্রসেসিং থেকে শুরু করে এ টু জেড দেখাবো কিভাবে সুস্বাদু কলার মোচা দিয়ে দারুণ দুর্দান্ত একটা রেসিপি তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করবো অনেক বেশি ভালো আছেন। তো কলার মোচাটাকে সুন্দর করে আগে এভাবে বেছে নিয়েছি, দেন আমি এগুলোকে গরম পানিতে একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নিতে বলতে একটু ভাপিয়ে নিতে হবে যেন এটা সেদ্ধ হয়ে যায়। এবার মোচাগুলো সেদ্ধ হয়ে গেছে আর আমি একটা ছাঁকনির মধ্যে একটু ঝরিয়ে নিয়েছি। কিছুক্ষণ রাখলেই দেখবেন সম্পূর্ণ পানিটা ঝরে গেছে। আর যখন পানিটা ঝরে যাবে তখন এই শিলপাটা একটু বেটে নেবেন। আপনার কাছে যদি শিলপাটা না থাকে ব্লেন্ডার করতে পারবেন, তবে ব্লেন্ডার করলে কিন্তু শিলপাটার মতো এতটা মজা হয় না, আগেই বলে দিচ্ছি। তো শিলপাটায় যখন বাটবেন তখন কিন্তু একটা বাটাই দিতে হবে, সেকেন্ড টাইম দেওয়া যাবে না। আর হালকা হাতে কিন্তু বাটতে হবে, একদম মিহি করা যাবে না। এই যে দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম করতে হবে। এইভাবে করে আমি পুরো কলার মোচাটাই বেটে নেব। আজকের কলার মোচাটা কিন্তু আমি খাঁটি সরিষার তেল দিয়ে রান্না করব। তো প্রথমে আমি প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। এবার তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিব আস্ত জিরে, সাথে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি আর সাত আটটার মতো কাঁচা লঙ্কা দিয়েছি কুচি করে। তো সাথে দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটাকে কিন্তু প্রথমে আমি ফ্রাই করে নিয়েছি, দেন আমি চিংড়ি মাছটাকেও একটু ফ্রাই করে নিচ্ছি। এবার দিয়ে দেবো আমার বানানো সিক্রেট মশলা, সাথে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো সিক্রেট মশলাটা যদি না থাকে আপনারা এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, মরিচ গুঁড়ো এগুলো পরিমাণ করে একটু দিয়ে দিবেন, ব্যাস হয়ে যাবে। ভিডিওটা যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার সিক্রেট মশলার রেসিপিটা আপনারা পেয়ে যাবেন।
তো আমার
আমার সিক্রেট মশলাটা যদি আপনারা বাসায় বানিয়ে রাখেন তাহলে একটা মশলা দিয়ে আপনারা মাছ মাংস সমস্ত কিছু রান্না করতে পারবেন, সারা বছর জুড়েই খেতে পারবেন, মশলা একদম নষ্ট হয়ে যাবে না। এবার মশলার সাথে চিংড়ি মাছ ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে যখন উপরে তেল উঠে যাবে তখন এখানে কলার মোচা দিয়ে দেবো। কলার মোচাটা দেওয়ার পর অবিরতই নাড়তে হবে, ভালো করে কলার মোচার সাথে মশলা মিশিয়ে দিতে হবে। আর এখানে কিন্তু একদম নাড়াটা থামানো যাবে না, অবিরত নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত না রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাচ্ছে। এখানে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ তেলের পরিমাণটা বেশি দিলে মোচাটা খেতে বেশি মজা লাগবে। আর অবশ্যই সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে একটা স্ট্রং ফ্লেভার আসে। কথা বলতে বলতে কলার মোচাটা প্রায় রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার শেষের দিকে অল্প একটু খাঁটি সরিষার তেল অ্যাড করে দেবো। বাই the way, আজকের রান্নার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করে দেবেন।
আমার
আমার কলার মোচার যতগুলো রেসিপি জানা আছে সবচেয়ে বেশি পছন্দের রেসিপি হলো এইটা। আমার এইভাবে রান্না করে খেতে খুব পছন্দ, তো আমি প্রায় ম্যাক্সিমাম সময় এইভাবেই কলার মোচাটা রান্না করি। তো আপনারা যদি এটা প্রথমবার দেখে থাকেন তাহলে একবার বাসায় ট্রাই করবেন।
প্রথম।
প্রথমবার বলছি এই কারণে, কারণ একটা জিনিসের নাম যেমন অঞ্চল ভেদে বিভিন্ন রকম, ঠিক তেমনি এক একটা অঞ্চলের মানুষ কিন্তু একই খাবার এক এক রকমভাবে খায়। সো অবশ্যই একবার ট্রাই করবেন। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো এখানে যাচ্ছি। আসসালামু আলাইকুম।